বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্কের ক্লাস করতে চলেছি। যারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা ত্রৈরাশিক নিয়মের কিছু কঠিন টাইপের অঙ্ক শিখব। দেখো, এতদিন আমরা সহজ টাইপের অঙ্কগুলি শিখে এসেছি, আজকে একটু কঠিন টাইপের যে ত্রৈরাশিক নিয়মের অঙ্কগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব, যাতে ত্রৈরাশিক নিয়মের যে অঙ্ক আসুক না কেন তোমরা অ্যান্সার করে আসতে পারো। এবং এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা 3-4টে অঙ্ক কমন পাবেই এই ত্রৈরাশিক নিয়ম থেকে। এবং শতাংশের যে সব অঙ্ক রয়েছে সেগুলো কিন্তু আমরা ত্রৈরাশিক নিয়মের মাধ্যমেও করতে পারি। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। আজকের প্রথম অঙ্কটি কি রয়েছে দেখো, একটি আশ্রয় শিবিরে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। 3 দিন পর 1000 জন লোক অন্য জায়গায় চলে গেলেন। যারা রয়ে গেলেন তাদের অবশিষ্ট খাবারে আর কতদিন চলবে? তাহলে কি বলেছে আরেকবার দেখো, একটি আশ্রয় শিবিরে 4000 জন লোক ছিল এবং তাদের জন্য 9 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু 3 দিন পর 1000 জন লোক অন্য জায়গায় চলে যায় এবং যারা রয়ে যায়, অর্থাৎ 4000 জন লোক ছিল সেই জায়গায় 3 দিন পর 1000 জন লোক চলে গেল, অর্থাৎ আর কতজন লোক থাকলো? 3000 জন লোক। তাহলে ওই 3000 জন লোকের বাকি যতটুকু খাদ্য ছিল ওই অবশিষ্ট খাদ্য আর কতদিন চলবে সেটি কিন্তু আমাদের এখানে বের করতে বলেছে। তো চলো আমরা এর সমাধান করে দেখে নিই অবশিষ্ট খাবার আর কতদিন চলবে। তো এখানে দেখো বন্ধুরা, আমাদের প্রথমেই বলেছে একটি আশ্রয় শিবিরে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। তো দেখো এখানে আমরা একদিকে লিখব লোক এবং একদিকে লিখব দিন। এবারে এখানে লোকের নিচে এবং দিনের নিচে কোন সংখ্যা বসবে সেটি কিন্তু আমাদের বুঝতে হবে। দেখো এখানে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল, অর্থাৎ লোকের নিচে 4000, দিনের নিচে 9। এভাবে কিন্তু আমরা এর আগে সহজ অঙ্কগুলিতে বসিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু তা হবে না। এখানে দেখো পরের লাইনে কি বলেছে, 3 দিন পর 1000 জন লোক অন্য জায়গায় চলে যায়, অর্থাৎ 4000 জন লোকের যে 9 দিনের খাবার মজুদ ছিল তার মধ্যে 3 দিন কিন্তু তারা কিছু খাবার খেয়ে নেয়। এবার 3 দিন যেহেতু তারা খেয়ে নেয়, আর কয়দিন বাকি থাকে? আর 6 দিন বাকি থাকে। অর্থাৎ যদি 1000 জন লোক না যেত তাহলে কিন্তু ওই 4000 জন লোকের আর 6 দিনের খাবার মজুদ ছিল, অর্থাৎ 4000 জন লোকের 6 দিনের খাবার মজুদ ছিল। যা খাবার বাকি ছিল তা 4000 জন লোকের 6 দিন চলতো। অর্থাৎ এখানে আমরা লোকের নিচে লিখব 4000 এবং দিনের নিচে লিখব 6।
এবারে দেখো আমাদের 1000 জন লোক চলে যাওয়ার পর কিন্তু আর এখানে লোক সংখ্যা কত থাকলো, 4000 থেকে 1000 বাদ দিলে আর কিন্তু 3000 লোক থাকলো। তো এই 3000 জন লোকের বাকি যে খাবার ছিল এখানে কত দিন চলবে সেটি কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে এখানে তোমরা প্রথমে এই যে 4000 জন লোক 6 দিনের খাবার মজুদ ছিল, এখানে যে দিনের নিচে 6 লিখলাম, এটি বুঝতে পেরেছো কি না? আরেকবার দেখো, 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু 3 দিন তারা নিশ্চয়ই খাবার খেয়েছিল। তাহলে 3 দিন চলে গেলে আর কয়দিন থাকে? 6 দিন। তাহলে ওই 4000 জন লোকের কিন্তু 6 দিন চলতো, 4000 জন লোকের 6 দিন চলতো যদি 1000 জন লোক না যেত। এই জন্য আমরা এই লোকের নিচে লিখলাম 4000 এবং দিনের নিচে লিখলাম 6। 4000 জন লোকের 6 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু 1000 জন লোক তো চলেই যায়। এই জন্য আমরা এখানে 4000 থেকে 1000 বিয়োগ করলাম, 3000 জন লোক এখন থাকলো। এই 3000 জন লোকের তাহলে বাকি যে খাদ্য ছিল সে খাদ্য কতদিন চলতো? তাহলে আমরা এখানে প্রশ্নচিহ্ন রেখেছি, এটি কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে এবারে আমাদের লোক এবং দিন সংখ্যার মধ্যে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক সেটি বের করতে হবে। এখানে দেখো 4000 জন লোকের 6 দিনের খাবার মজুদ ছিল, এখন লোক সংখ্যা কত হলো? 3000। তাহলে লোক সংখ্যা কমে গেল। তাহলে লোক সংখ্যা কমে গেলে এখানে দিন সংখ্যা বাড়বে না কমবে? খাওয়া দাওয়ার ক্ষেত্রে বন্ধুরা মনে রাখবে, যখন লোক সংখ্যা কমে যাবে তখন কিন্তু দিনের সংখ্যা বেড়ে যাবে, অর্থাৎ সেই খাবার বেশি দিন চলবে। কিন্তু লোক সংখ্যা যখন বেড়ে যাবে তখন কিন্তু বেশি বেশি করে খাবে লোক। যখন লোক সংখ্যা বেড়ে যাবে তখন খাওয়ার পরিমাণটাও বেড়ে যাবে, অর্থাৎ কম দিন চলবে। তাহলে আমাদের এখানে লোক সংখ্যা কমে গেল এবং এদিকে কিন্তু দিন সংখ্যা কি হবে? বেড়ে যাবে। তাহলে একদিকে কমে গেল, একদিকে বেড়ে গেল, এবং তাই এটি হবে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। এবং ব্যস্ত সম্পর্ক হলে কি হবে? ব্যস্ত সম্পর্ক হলে বন্ধুরা এই যে উপরে 4000 এবং নিচে 3000 রয়েছে, এই সংখ্যা কিন্তু একইভাবে থাকবে, অর্থাৎ 4000 বাই 3000 এবং গুণ চিহ্ন দিয়ে আমরা এই 6টি এখানে বসাবো। তাহলে 4000 বাই 3000 গুণ 6। এবারে আমরা দেখো এখানে তিনটি শূন্য উপরের এবং নিচের তিনটি শূন্য 3000-এর যে রয়েছে আমরা কেটে দিতে পারি, অর্থাৎ 4 বাই 3 গুণ 6। এবারে দেখো আমরা 3 দিয়ে আবার 6কে কাটতে পারি, 3 দুগুণা 6। তাহলে নিচে আর কোনো সংখ্যা থাকলো না, উপরে কি থাকলো দেখো 2 থাকলো এবং এখানে 4 থাকলো, অর্থাৎ 4 এবং 2 গুণ করব, 4 দুগুণে হবে 8।
অর্থাৎ যারা রয়ে গেলেন তাদের অবশিষ্ট খাবারে আর 8 দিন চলবে। অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। তাহলে এইভাবে কিন্তু একটু বুঝে সুঝে আমরা এই ত্রৈরাশিক পদ্ধতির একটু কঠিন টাইপের অঙ্কগুলো করব এবং খুবই কিন্তু সহজ। প্রথমে একটু বিয়োগ যোগ বিয়োগ করে নিয়ে কিন্তু আমাদের সঠিকভাবে আগে সমস্যাটি তৈরি করতে হবে, তারপরে কিন্তু খুবই সহজ সরলভাবে করতে পারবো। তো চলো পরের অঙ্কটি দেখে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে। এবারে কি বলেছে, একটি খামারের সমস্ত জমি 25 জন লোক 18 দিনে চাষ করতে পারে। চাষের মরশুমে 6 দিন কাজ করার পর 5 জন লোক অসুস্থ হয়ে বাড়ি ফিরে যায়। যারা রয়ে গেল তারা বাকি জমি কত দিনে চাষ করবে? তাহলে একটি খামারে জমি ছিল, সেই জমিগুলো 25 জন লোক 18 দিনে চাষ করতে পারে, কিন্তু চাষের মরশুমে 6 দিন কাজ করার পর 5 জন লোক অসুস্থ হয়ে বাড়ি ফিরে যায়। যারা রয়ে গেল তারা বাকি জমি কত দিনে চাষ করবে? তো চলো আমরা সমাধান করে দেখে নিই। তাহলে আমরা একদিকে লিখব লোক, একদিকে লিখব দিন। এবারে আমরা আগের অঙ্কটির মতো লোকের এবং দিনের নিচে কোন সংখ্যা বসাবো। এখানে দেখো 25 জন লোক সমস্ত জমি 18 দিনে চাষ করে, কিন্তু 6 দিন কাজ করার পর 5 জন লোক চলে যায়। অর্থাৎ এই যে এখানে 25 জন লোক 18 দিনে চাষ করতে পারে, এই 25 জন লোক কাজটি শুরু করেছিল এবং 6 দিন কাজ করার পর কিন্তু 5 জন লোক অসুস্থ হয়ে পড়ে। অর্থাৎ 18 দিনের মধ্যে 6 দিন কাজ করে ফেলে, অর্থাৎ বাকি কতদিন থাকে আর 12 দিন থাকে। 18 থেকে 6 বাদ দিলে 12 দিন থাকে। অর্থাৎ 25 জন লোক বাকি কাজটি 12 দিনে শেষ করতে পারত, কিন্তু এখন আর 25 জন লোক নেই, কারণ 6 দিন কাজ করার পর 5 জন লোক অসুস্থ হয়ে বাড়ি ফিরে যায়। অর্থাৎ 25 থেকে 5 জন লোক বাদ যাবে, অর্থাৎ এখানে 20 জন লোক থাকবে। এই 20 জন লোক বাকি যে কাজ, সেই কাজটি কত দিনে শেষ করবে সেটি আমাদের বের করতে হবে। তাহলে আমরা লোকের নিচে কত লিখব? লোকের নিচে লিখব এখানে 25 এবং দিনের নিচে কত লিখব? 18 দিনের থেকে 6 দিন কাজ করলো, অর্থাৎ 18 থেকে 6 এখানে বাদ দেব, অর্থাৎ আমাদের 18 থেকে 6 বিয়োগ করলে কত থাকবে? 12 থাকবে। তাহলে এখানে লোকের নিচে হবে 12। এবারে এরপরে দেখো আমাদের 25 জন লোকের থেকে 5 জন লোক বাড়ি ফিরে যায়, অর্থাৎ 25 থেকে 5 জন বাদ যাবে, তাহলে আর কতজন লোক থাকলো? 20 জন লোক থাকলো। এই 20 জন লোক বাকি যে জমি রয়েছে সেই জমিগুলি চাষ করতে কতদিন সময় নেবে সেটি আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমাদের এবারে কি করতে হবে? লোক এবং দিন সংখ্যার মধ্যে আমাদের সম্পর্ক বের করতে হবে। তো এখানে দেখো 25 জন লোক 12 দিনে চাষ করতে পারে সমস্ত জমি, এবং এখানে এবারে লোক সংখ্যা কত হলো? 20 জন হলো, অর্থাৎ লোক সংখ্যা কিন্তু কমে গেল। লোক সংখ্যা এদিকে কমে গেল, এবারে এদিকে দিন সংখ্যা বাড়বে না কমবে? কাজের ক্ষেত্রে দেখো বন্ধুরা, যখন লোক সংখ্যা কমবে তখন কিন্তু সেই কাজ করতে বেশি দিন সময় লাগবে, অর্থাৎ এখানে দিন সংখ্যা কিন্তু বেড়ে যাবে। লোক সংখ্যা এখানে কমলেও দিন সংখ্যা এখানে বেড়ে যাবে, অর্থাৎ একদিকে কমে যাবে একদিকে বেড়ে যাবে। তাহলে এটি কি সম্পর্ক হবে? এটি হবে বন্ধুরা ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ এখানে এই যে রয়েছে 25 এবং 20, এই 25 উপরে রয়েছে 20 নিচে রয়েছে। ব্যস্ত সম্পর্ক হলে বন্ধুরা উপরে যা সংখ্যা রয়েছে তাই থাকবে, নিচে যা রয়েছে তাই থাকবে, অর্থাৎ 25/20 হবে এবং গুণ চিহ্ন দিয়ে আমরা এখানে 12 বসাবো। এবারে আমরা কি করব? কাটাকাটি করব। এখানে দেখো আমরা কি করতে পারি, 5 দিয়ে বন্ধুরা এখানে 5 পাঁচা 25 করতে পারি এবং এখানে 5 চারা 20 করতে পারি। তাহলে উপরে 5 এবং নিচে এখানে 4 হলো। এবার এই 4 দিয়ে আমরা 12কে কাটতে পারি, 4 3 12। তাহলে নিচে আর কোনো সংখ্যা থাকলো না। এখানে দেখো বন্ধুরা উপরে 5 এবং 3 থাকলো, এই 5 এবং 3 গুণ করব, তাহলে 3 পাঁচা কত হবে? 3 পাঁচা হবে 15। অর্থাৎ যারা রয়ে গেল, এই যে 20 জন লোক রয়ে গেল, তারা বাকি জমি 15 দিনে চাষ করবে। অর্থাৎ এখানে অপশন এ হবে সঠিক উত্তর। তাহলে আমরা এভাবেই কিন্তু ত্রৈরাশিক নিয়মের বা ঐকিক নিয়মের অঙ্কগুলি একটু যোগ বিয়োগ করে খুব সহজেই করতে পারবো। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এই অঙ্কটিতে কি বলেছে দেখো, একটি সেনা শিবিরে 40 জন লোকের 10 দিনের খাবার ছিল, এমন অবস্থায় 20 জন সৈন্য চলে গেল, উক্ত খাবারে বাকি সেনার কতদিন চলবে? তাহলে এক সেনা শিবিরে 40 জন সেনা ছিল এবং তাদের জন্য 10 দিনের খাবার মজুদ ছিল, এমন অবস্থায় 20 জন সৈন্য চলে গেল। অর্থাৎ এখানে কিন্তু যে 3 দিন পর, 4 দিন পর বা 5 দিন পর এরকম কোনো কিছু উল্লেখ নেই। 40 জন ছিল এবং 10 দিনের খাবার মজুদ ছিল, এর মধ্যে 20 জন সৈন্য চলে গেল। তাহলে ওই খাবারে বাকি সেনার কতদিন চলবে? চলো আমরা এটি খুবই সহজেই কিন্তু আমরা সমাধান করতে পারবো। তো দেখো তাহলে আমরা একদিকে লিখব লোক, একদিকে লিখব দিন। এবারে দেখো এখানে আমরা লোকের নিচে লিখব 40 এবং দিনের নিচে লিখব 10। এখানে কিন্তু কোনো যোগ বা বিয়োগ হবে না, কারণ এখানে 40 জন লোকের 10 দিনই চলে, ঠিক আছে। এবারে আমাদের 40 জনের মধ্যে 20 জন সৈন্য চলে গেল। তাহলে 20 জন সৈন্য যেহেতু চলে গেল তাহলে কি হবে? তাহলে 40 থেকে 20 বাদ দিতে হবে, অর্থাৎ আর 20 জন সৈন্যই থাকে। তাহলে দেখো এই 20 জন সৈন্যের ওই যে খাদ্য ছিল সেই খাদ্য বা খাবার কতদিন চলবে?
নিশ্চয়ই বুঝতে পেরেছো এখানে কেন যোগ বা বিয়োগ হলো না, কারণ আমাদের কিন্তু এখানে 10 দিনের খাবার যে মজুদ ছিল, এখানে কিন্তু 3 দিন 4 দিন খাবার পরে যে 20 জন সৈন্য চলে গেল সেটি কিন্তু এখানে বলা নেই। 40 জন ছিল, তার মধ্যে 20 জন সৈন্য চলে গেল, ঠিক আছে। তো আমাদের এখানে এবারে সম্পর্ক বের করতে হবে। দেখো এখানে লোক এবং দিনের সাথে কি সম্পর্ক, কোনো কিছু খাওয়া দাওয়ার ক্ষেত্রে সবসময় কি সম্পর্ক হবে, দেখো ব্যস্ত সম্পর্ক হবে। 40 জন লোকের 10 দিন চলতো, এখন কতজন লোক হয়ে গেল? 20 জন লোক হলো, অর্থাৎ সৈন্য সংখ্যা কি হলো? কমে গেল। তাহলে সৈন্য সংখ্যা যেহেতু কমে গেল, তাহলে সেই খাবারে এবার বেশি দিন চলবে না কম দিন চলবে? যেহেতু সৈন্য সংখ্যা কমে গেল তাহলে নিশ্চয় ওই খাবার বেশি দিন চলবে। তাহলে এদিকে সৈন্য সংখ্যা কমে গেল এবং এদিকে দিনের সংখ্যা বেড়ে গেল, একদিকে কমে গেল একদিকে বেড়ে গেল। তাহলে একদিকে যেহেতু বেড়ে গেল এবং আরেকদিকে কমে গেল, তাহলে এটি কি হবে? এটি হবে ব্যস্ত সম্পর্ক। এবং ব্যস্ত সম্পর্ক হলে কি হবে? এখানে এই যে উপরে 40 নিচে 20 রয়েছে, ঠিক কিন্তু একইভাবে থাকবে, অর্থাৎ 40 বাই 20 গুণ 10 হবে, ঠিক আছে। এবারে আমরা কি করব? কাটাকাটি করব। এখানে দেখো আমরা 20 দিয়ে সোজাসুজি 40কে কাটতে পারি, 20 দুগুণে 40, অর্থাৎ নিচে আর কোনো সংখ্যা থাকলো না। এবারে দেখো উপরে কি থাকলো? উপরে থাকলো 2 এবং 10, তাহলে 2 এবং 10 আমরা গুণ করব, তাহলে 10 দুগুণা 20, তাহলে 20 দিন হবে সঠিক উত্তর, অর্থাৎ আমাদের এখানে অপশন সি হবে সঠিক উত্তর। তাহলে এইভাবেই কিন্তু আমরা এই অঙ্কগুলি করব। তাহলে বন্ধুরা আজকে আমরা এই তিনটি অঙ্ক নিয়েই আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু কঠিন টাইপের অঙ্ক নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।